আপনাদের সামনে যে ঘটনাটি তুলে ধরব সেটি একজন কোরআনের হাফেজের দাম্পত্য জীবনের সমস্যার গল্প। আমরা প্রায় সময়ে কারি, হাফেজ, মাওলানা যারা আছেন তাদের জীবন সম্পর্কে খুব বেশি জানি না, কারণ ধর্মীয় কারণেই হোক বা অন্য কোনো কনজারভেটিভ চিন্তাভাবনার জায়গাটাতেও ধরুন না কেন, এগুলো সাধারণত জানা যায় না। কিন্তু আমরা এটুকু জানি যে তাদের জীবনটা খুবই স্বাভাবিকভাবে ধর্মীয় প্রক্রিয়ার ভেতর দিয়ে, ধর্মীয় অনুশাসন এবং বিধিনিষেধের ভেতর দিয়েও যায়, কারণ তারা তো কেউ কখনো মুখ খোলে না, হয়তো সেই কারণে আমরা জানি না। কিন্তু এই ভাই মুখ খুলেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি 27/12/2020 তারিখে পারিবারিকভাবে মসজিদে বিবাহ বন্ধনে আবদ্ধ হই। ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল শ্বশুরবাড়ি থেকে স্ত্রী ছাড়া আর কিছু নেব না। আমার স্বপ্ন অনুযায়ী শ্বশুরবাড়ি থেকে এখন অবধি টাকা পয়সা তো দূরের কথা, একটা গেঞ্জিও কখনো নেওয়া হয়নি, এমনকি কোনো ঈদের গিফট হিসেবেও নয়। বিয়ের এক সপ্তাহ পরে, মানে পরের শনিবারে, আমার স্ত্রীকে ঘোরার নাম করে আমার বাসায় নিয়ে আসি। এই বিষয়টা আমার এবং ওর পরিবারের কাউকেই জানানো হয়নি, মানে ওকে যে আমার বাড়িতে নিয়ে আসবো সেটা কাউকে জানায়নি। কাউকে না জানিয়ে আমার স্ত্রীকে আমার বাসায় নিয়ে আসার একটা কারণ আছে। কারণটি হলো, আমি চাইনি ওদের টাকা পয়সা খরচ হোক, মানে ওদের বাড়িতে বরযাত্রী হিসেবে গেলে সেখানে ওদের খরচ হোক, এটাই ছিল মূল উদ্দেশ্য। কিন্তু সেটা নিয়ে ওরা প্রচুর কথা শোনায় আমাদের। এরপর ওদেরকে আমাদের বাসায় নিমন্ত্রণ জানায়। ওরা এসে, যেটাকে বৌভাত অনুষ্ঠান বলে আর কি, আমার স্ত্রীকে নিয়ে যায়। এরপর থেকেই টুকটাক ঝামেলা লেগেই থাকতো। এই ঝামেলা এড়াতে আমি সিদ্ধান্ত নেই বাচ্চা নেয়ার। এই বাচ্চা নেয়াটাই মনে হয় কাল হয়ে দাঁড়িয়েছে। এটা নিয়েও অনেক ঝামেলা করেছে। বাচ্চা নষ্ট করার অনেক চেষ্টা চালিয়েও ব্যর্থ হয়েছে। স্ত্রী যখন 8 মাসের গর্ভবতী তখনও আমাকে বলতো ওকে যেন তালাক দিয়ে দেই। এই তালাকের কথাটা ওর মায়ের সামনেও বহুবার বলেছে। ওর মা তালাকের কথা শুনে হাসে। যাই হোক, গর্ভবতী হওয়ার 9 মাস অবস্থায় অনেক ঝামেলা করে আমার স্ত্রীকে ওর বাসায়, ওর বাবার বাসায় নিয়ে যায়। এমত অবস্থায় আমার সাথে কোনো যোগাযোগ রাখেনি। আমি ফোন করলে সেটা ব্ল্যাক লিস্টে রেখে দিত। একদিন হঠাৎ রাত 10টার দিকে আমার ফোনে অচেনা নম্বর থেকে কল দিয়ে বলছে, আমার স্ত্রী খুব অসুস্থ, আমাকে এখনই যেতে হবে। আমার তখন যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। কারণ হলো রাস্তাঘাট খুবই খারাপ ছিল, গাড়ি যাওয়ার মতো রাস্তা ছিল না, একা একা এত রাতে যাওয়া প্রায় অসম্ভব ছিল। তাই রাতে আর যাওয়া হলো না। রাতে না গেলেও ফজর নামাজ শেষ করেই চলে যাই ওদের বাসায়। গিয়ে দেখি ও স্বাভাবিক হাঁটাচলা করছে।
ডেলিভারির অবস্থায় একজন মানুষের যে অবস্থা থাকে তার কিছুই ওর মাঝে লক্ষ্য করিনি। যাই হোক, জিজ্ঞেস করলাম কোনো ডাক্তারকে জানানো হয়েছে কিনা। উত্তরে বলল গতকাল ডাক্তারকে খবর দেওয়া হয়েছে, কিন্তু ডাক্তার আসেনি। এরপর তারা সিদ্ধান্ত নিল বরিশাল শহরে নেবে। আমি বললাম ঠিক আছে, যেভাবে ভালো ভালো মনে হয় করেন, আমি সাথে আছি ইনশাল্লাহ। বরিশালে নেওয়া হলো, সিজারের মাধ্যমে বাচ্চা ভূমিষ্ঠ হলো, আলহামদুলিল্লাহ। কিন্তু হাসপাতালেও আমার সাথে অনেক বাজে ব্যবহার করেছে। যাই হোক, 3 দিন পর হাসপাতাল থেকে নাম কেটে লঞ্চ যোগে নিয়ে আসলাম। লঞ্চ ঘাটটি হলো আমার বাড়ির একদম পাশে, কিন্তু আমার বাড়িতে স্ত্রী ও বাচ্চা নিতে দেবে না। আমার পরিবারকে কখনো আমার বাচ্চাকে দেখাবে না। এসব কথা বলে এত বাজে রাস্তা দিয়েও ওদের বাড়িতে নিয়ে যায়। এরপর আবার আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। কিছুদিন পর হঠাৎ আমার ফোনে কল দিয়ে বলে বাচ্চা অসুস্থ, দ্রুত যেতে হবে। আমি কিছু বলার আগেই ফোন কেটে দেয়। এরপর যত চেষ্টা করলাম যোগাযোগ করতে ব্যর্থ হই। একদিন পর আমার বাড়িতে পুলিশ আসে। বলে রাখি, আমার ফ্যামিলি কখনো থানা পুলিশ করেনি, এগুলোতে একদমই অভ্যস্ত নয়। পুলিশ দেখে বাবা অজ্ঞান হয়ে যায়। মা পুলিশের সাথে কিছু কথা বলেছে, তবে প্রতিবেশীরাই যা বলার বলে দিয়েছে। পুলিশ আসার কারণ হলো ওরা আমাদের নামে জিডি করেছে। জিডিতে অভিযোগ ছিল যৌতুক, নারী নির্যাতন ও স্ত্রীর ভরণ পোষণ না দেওয়া। যাই হোক, এরপর থানা পুলিশের মাধ্যমে সমাধানের চেষ্টা করি বিষয়টা। থানার ওসি সাহেব এলাকার চেয়ারম্যান ও গণ্যমান্যদের নিয়ে সালিশ ডাকেন। যেদিন সালিশ ডাকেন ঠিক তার আগের দিন ওরা কাউকে না জানিয়ে ঢাকায় চলে যায়, আমাদের সাথে কোনো যোগাযোগ রাখেনি। এভাবে চলছিল। 6 মাস পরে ওরা আবার গ্রামে আসে। এবার চেয়ারম্যান সালিশ করে মিলিয়ে দেয়। 7 মাস বেশ ভালোই চলছিল। আবার সেই ঝামেলা শুরু। ওরা বারবার আমার থেকে তালাক চায়, কিন্তু আমি তালাক দিতে চাচ্ছি না। তালাক না দেওয়ার দুটো অন্যতম কারণ হলো, এক, বাচ্চার কথা চিন্তা করে, দুই, ওরা থানা পুলিশ করবে, আমাদের পক্ষে এসব থানা পুলিশ মেনটেন করা অসম্ভব। আমার স্ত্রী আমার পরিবারকে কিছুতেই সহ্য করতে পারে না। অদ্ভুত অদ্ভুত সব অভিযোগ তুলে মিথ্যে অপবাদ দিয়ে থাকে। আমাকেও এসব অপবাদ দিতে কার্পণ্য করে না। সমাজে আমার একটা সম্মানের জায়গা আছে, ওর কারণে সমাজের চোখে হাসির পাত্রতে রূপান্তরিত হচ্ছে। মাঝে মাঝে মন চায় নিজেকে নিজে শেষ করে দেই, কিন্তু মহান রবের ভয়ে সেটাও করতে পারি না। জানি আল্লাহ হয়তো আমার পরীক্ষা নিচ্ছেন, তবে এত পরীক্ষা আমার জন্য খুবই কষ্টসাধ্য। স্ত্রী আমাকে কোনো কাজ করতেও দিতে চায় না। ও চায় সবসময় আমি বাসায় থাকি, কিন্তু কোনো কিছুর প্রয়োজন হলে সেটা আনতে একটু লেট হলে ঝামেলা শুরু করে দেয়। আমি কাজ না করলে কিভাবে বাজার করব? এ কথা বললেও খেপে যায়। এমত অবস্থায় আমার করণীয় কি?
আমার কাছে আমার স্ত্রী প্রায় সময় ডিভোর্স চায়, এখন আমি কি করব বুঝতেছি না। ডিভোর্স দিলে আমার বাচ্চার কি হবে, এগুলো নিয়ে মানসিকভাবে ভেঙে পড়েছি। এর মধ্যে সিক্রেটটা বলি আপনাকে, সেটা হলো আমি একজন কোরআনের হাফেজ। আমি একটা মসজিদে প্রায় ৮ বছর খেদমত করেছি, কিন্তু ওর কারণে সেই চাকরিটাও ছাড়তে হয়েছে, কারণ ও আমাকে ফজরের সময় মসজিদে যেতে দিত না। এরপর টানা ১ বছর বৃদ্ধ বাবার ঘাড়ে বসে বসে খেয়েছি, কিন্তু তবুও ঝামেলা থেকে মুক্তি পাইনি। ১ বছর পর আবারও একটি মসজিদে চাকরি নিলাম, আবারও একই অবস্থা, চাকরি ছাড়তে বাধ্য হলাম। কোরআনের হাফেজ এই ভাইকে আপনি কি পরামর্শ দিবেন? প্রথম কথা হচ্ছে যে তিনি বলেছেন যে তিনি শ্বশুরবাড়ি থেকে কোনো কিছু নেবেনই না জন্যই হচ্ছে যে আনুষ্ঠানিকভাবে তার স্ত্রীকে তিনি নিয়ে আসেননি, কখনো কোনো গিফট বা উপহার নেননি। তিনি আবার নারী নির্যাতন, যৌতুক বা এই ধরনের মামলা বা অভিযোগের শিকার হলেন। এটা ওই যে আইনের কথা, যে আইন এত বেশি স্ট্রং হয়ে গেছে নারীদের অধিকার রক্ষায়, সেটার কারণে হয়তো এরকম ঘটনা ঘটছে। আমি আপনাকে বিশেষ কোনো পরামর্শ দিতে পারবো না, তবে একটা বিষয় বলতে পারি, যেহেতু আপনার স্ত্রী বারবার বলছেন যে তাকে ডিভোর্স দিতে, সেহেতু আপনার কিন্তু মানসিক প্রস্তুতি নিয়েই রাখতে হবে যে আপনি যদি না দেন তাহলে কোনো একটা সময় হয়তো তিনি দিয়ে দেবেন। অনেক সময় বাবা মারা বা সামাজিকভাবে বলা হয় যে সংসারে যদি কলহ থাকে তাহলে একটা সন্তান নিয়ে নিতে। এটা কখনো কাজ করে, কখনো করে না। এখন এই মানুষের যে স্বাধীনতার যে জীবন, এখন পুরুষ বলেন আর নারী বলেন, একটা সময় গিয়ে ওই স্বাধীনতার ব্যাপারটা এত ভেতরে এসে যায় আমাদের মধ্যে যে আমরা এই বিষয়গুলো আসলে খুব বেশি কেয়ার করতে চাই না। সুতরাং এই সন্তানের প্রতি যে আপনার দায়িত্ব, আপনার যে টান, এটাই ন্যাচারাল, সেটা যে আপনার সংসারকে রক্ষা করতে পারবে আমি কোনো নিশ্চয়তা দিতে পারবো না। আপনারা যারা এই ঘটনা শুনলেন তারা যদি তাদের নিজেদের জীবনের অনেকের সাথে মিলে যায় তাহলে আপনি বা আপনারা এই ভাইকে পরামর্শ দিতে পারেন। সেটা থেকে হয়তো তিনি কোনো পরামর্শ দিয়ে এটা রক্ষা করতে যদি পারেন তাহলে খুবই ভালো। কিন্তু আরেকটা ব্যাপার আছে, সেটা হলো যে আমরা একেবারেই বলছি না যে সংসার আপনি রক্ষা করতে পারবেন না। মানুষ যে কোনো সময় পরিবর্তন হয়ে যায়। সেই পরিবর্তন আপনার স্ত্রী কোন সময় পরিবর্তন হবেন, কত বছর পরে হবেন, আসলে হবে কিনা, এটা আসলে বলা খুবই মুশকিল। হয় আপনি মানসিক প্রস্তুতি নিয়ে রাখবেন, না হলে অসীম ধৈর্য ধরে একটা জীবন এভাবে কাটিয়ে দিবেন। বহু মানুষ ভেতরে ভেতরে এইভাবে জীবন কাটিয়ে দিচ্ছে। ভালো থাকুন সবাই।